কি পরীক্ষা শেষে ভেবেছিলে অনেক আনন্দ করব, আনন্দ করতে করতে আনন্দের প্রতি এখন আর ভালো লাগে না। অনেক আনন্দ হয়েছিল, ভেবেছিলাম অনেক ঘুমোবো, ভেবেছিলাম অনেক গেম খেলবো, কিছুই এখন আর ভালো লাগছে না, সবটাই একঘেয়েমি লাগছে। মিস করছি বন্ধুদের, মিস করছি বান্ধবীদেরও। এখন আরামের প্রতি আমাদের কিন্তু আর ভালো লাগছে না। কারণ কি জানো? কারণ বিশ্রাম তারই ভালো লাগে যে শ্রম করতে জানে। পরিশ্রম করবার পর ঘুমটুকু যে আরামের হয়, সারাদিন শুয়ে থাকলে সেই ঘুমটা ঘুম আর হয় না। তাই মনে রাখবে, জীবনে পরিশ্রম করাটাই সবার আগে প্রায়োরিটি পাওয়া উচিত। পরিশ্রম করতে পারলে জীবন যুদ্ধে টিকে থাকতে পারবো। তাই মাধ্যমিক শেষ, আগামীতে লড়াইতে নেমে পড়তে হবে। স্যার আমি তো সায়েন্স নেব না স্যার। তোমার লড়াইটা আরো কঠিন, তোমার লড়াইটা আরো আগে থেকে শুরু হবে, নিজেকে তৈরির লড়াই। যারা সায়েন্স নিয়ে পড়বে তারা অনেকেই আছে খুব তাড়াহুড়োয় পরীক্ষার পরের দিন থেকেই খোঁজ করা শুরু করে দিয়েছে। তারা একটু অতিরঞ্জিত করে ফেলছে। এতটা অতিরঞ্জিত করবার প্রয়োজন হয় না। পড়ার হলে এক মাস রেস্ট নিয়ে এক মাস নিজের স্কিল ডেভেলপমেন্টের ওপর, নিজের পার্সোনালিটির ওপরে, নিজের উইক পয়েন্টসের ওপরে কাজ, নিজের ফিজিক্যাল স্ট্রেংথের ওপরে কাজ করাই যায়। তাই যদি তুমি মনে করে থাকো যে তুমি বিশ্রাম নিয়ে বোর হয়ে গেছো, তোমার আর ঘুরতে যেতে ভালো লাগছে না, আবার ব্যাক টু স্টাডি লাইফে ফিরতে চাই, তাহলে তুমি আজকের ভিডিওটা মন দিয়ে শোনো। দেখো, আমি তোমাদেরকে বারবার করে বলি যে নিজের কিছু স্কিল তৈরি করো। মাধ্যমিকের পর স্কিল বলতে কি বোঝো? যেটা সবাই বোঝে, স্কিল মানে হাতে কলমে ধরে ধরে শেখা। এখন তো ভালো ইংরেজি বলাটাও একটা অসাধারণ স্কিল, কারণ আগামী দিনে তুমি যতই যাই বলো না কেন, ইংরেজি বলা একটা শো অফ, আমি গর্বিত, আমি ইংরেজি বলি না, এটা বলে তুমি কোম্পানি বসকে স্যাটিসফাই করতে পারবে না। তুমি ইংরেজি বলতে পারলে তোমার নিজের আত্মবিশ্বাসটা ডেভেলপ হবে। তুমি ইংরেজি বলতে পারলে তোমার বাবা মায়ের চোখে তুমি একটু হিরো হতে পারলে, তুমি ইংরেজি বলতে পারলে নিজেকে একটু শিক্ষিত প্রমাণ করতে পারবে সমাজের সামনে। একটা স্কুলের আগে শুধু ইংলিশ কথাটি নাম দিয়ে সেই স্কুলে হাজারে হাজারে ছাত্রছাত্রী লাখ লাখ টাকা দিয়ে ভর্তি হচ্ছে, হয়তোবা শো অফ, হয়তোবা অন্য কোনো কারণ। আরে বাবা, আমি বাংলা মিডিয়ামে পড়েছি, আমি গাঁয়ের স্কুলে পড়েছি, তবু আমি ইংরেজি বলবো just like them and better than them, তাদের থেকেও ভালো।
Speaking in English is not a tough thing. It is a piece of cake. You can, but if you do have guts, then what you are waiting for? কিসের জন্য অপেক্ষা করছো? তুমি ইংরেজি বলা শেখো, তার সঙ্গে ইংরেজি আমি পারি না স্যার, আমি গ্রামারে দুর্বল, তাই ইংরেজি গ্রামারটাকে ভালো করে শেখো। প্রচুর ভিডিওস ইংরেজি গ্রামারের আমাদের দেওয়া রয়েছে। আমি কেন, প্রচুর স্যারেরা ভিডিওস দেয়, নামি দামি স্যারেরা প্রত্যেক দিন ইংরেজি গ্রামারের উপরে ভিডিওস দিচ্ছে। সেগুলো খাতা পেন নিয়ে লেখো। তারপরে যদি তুমি মনে করো না আমার একটা গাইডেন্সের প্রয়োজন আছে, আমাদের কোর্স আছে, তাহলে গ্রামার ডাইজেস্ট কোর্স, আমি সেখানে 40টা ক্লাসেস দেওয়া রয়েছে, যদি কেউ কমপ্লিট করতে পারে তাহলে তার গ্রামার ছোট্ট থেকে শুরু করে চাকরি পর্যন্ত প্রবলেম হবে না। এরপর আসছে ইংরেজি বলা। যদি ইংরেজি বলতে চাও তাহলে এই যে ক্লাসেস ফর স্পোকেন ইংলিশ, তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হতে পারো। ওটা আমাদের স্পোকেন ইংলিশ ব্রাঞ্চ, সেখানে অজয় স্যার অত্যন্ত সুন্দর করে বহু ছেলে মেয়েদেরকে শেখাচ্ছে। তুমি দেখতে পারো, স্যারের ভিডিওসগুলো দেখে নাও। ক্লাস তিনি লাইভ ক্লাসেস করান, কারণ ইংরেজি বলতে গেলে এমন একটা প্ল্যাটফর্ম চাই যেখানে তুমি তোমার মতন আরো পাঁচজনকে পাবে যারা ইংরেজি বলার প্রতি ফ্যাসিনেশন রাখে, যারা ইংরেজি বলতে চায়, বলাটাকে সম্মান করে। তাই তুমি যখন তোমার মতন কমিউনিটি পাবে তখন সেখানে প্র্যাকটিসটাও করতে পারবে, তুমি আস্তে আস্তে ইংরেজি বলার প্রতি পটু হবে। সেখানে কনভেনশনাল ওয়েজে নয়, সহজ সরলভাবে তুমি যেভাবে সেইভাবে তুমি শিখতে পারবে। এই দুটো জিনিস তুমি করতে পারো। নাম্বার 3, তুমি ছবি আঁকা অত্যন্ত ভালো, এই ছবি আঁকাটাকে তুমি খুব সুন্দর করে প্র্যাকটিস করো। এই ছবি আঁকাটাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাও, এই ছবি আঁকাটাকে আধুনিকতার স্পর্শে নিয়ে যাও। দেখবে তোমার ছবি আঁকাটা, তোমার প্যাশনটা তোমার প্রফেশনালি ট্রান্সফর্ম করা যায় কিনা। তুমি ভালো গান গাইতে পারো, তুমি তোমার এই প্যাশনটাকে ফলো করো না। আমার বাড়ি থেকে অঙ্কিতা ভট্টাচার্যের বাড়ি বেশি দূর নয়, তার স্কুলে আমি বেশ কয়েক বছর পড়িয়েছি। সে অঙ্কিতা ভট্টাচার্য গানকে ভালোবেসে আজকে গোটা ভারতবর্ষ তাকে চেনে। আমাদের বাড়ি থেকে অরুণিতা কাঞ্জিলালের বাড়িও বেশি দূর নয়। সেই মেয়েটি গানকে ভালোবেসে আজকে এত ভালো জায়গায় পৌঁছেছে। কে বলেছে শুধু পড়াশুনো করলেই হয়? গানটাও পারা একটা স্কিল, ভাষাটা শেখা একটা স্কিল। ক্যারাটে শেখো। মেয়েদের আমি বলবো অবশ্যই সেলফ ডিফেন্সের ক্লাসেস নাও। আগামী যা দিন আসছে, যেই নক্কারজনক ঘটনা পুরো গোটা বাংলাকে কাঁপিয়ে তুলেছিল, সেই নক্কারজনক ঘটনা থেকে বাঁচতে গেলে নিজেকে স্ট্রং হতে হবে। শুধুমাত্র ভাবলাম তা হবে না, ভাবনা আজকে ভাবনা আজকেই কাজ, না হলে আজ রাত পেরোলে কালকে কাজ। সেলফ ডিফেন্স অবভিয়াসলি ক্যারাটে বলো, জুডো বলো, তাইকুন্ডো বলো, যাই বলো, অবভিয়াসলি মেয়েদেরকে শিখতে হবে। ছেলেরাও চাইলে শিখতে পারো।
এইগুলো তুমি ভালো আবৃত্তি পারো, আবৃত্তিটাকে প্র্যাকটিস করে এমন জায়গায় নিয়ে যাও যাতে করে তোমায় আবৃত্তিতে সেরায় সেরা সবাই বলতে পারে। তোমার প্যাশনটাকে ফলো করো, তোমার ভালো লাগাটাকে ফলো করো, বই পড়াটাকে অভ্যাসে পরিণত করো। বই পড়ে যা শিখতে পারবে, সারাদিন মোবাইল ঘেটে কিচ্ছু জানতে পারবে না। শুধু বই পড়া মানে কি পাঠ্য বই পড়া? গল্পের বই পড়ো, আরে নন্টে ফন্টে পড়ো, আরে কমিক্স পড়ো, আরে তুমি অ্যাডভেঞ্চার স্টোরিজ পড়ো, তুমি গোয়েন্দা গল্প পড়ো, তুমি ভূতের গল্প পড়ো, পড়ো না, অ্যাটলিস্ট পড়ার অভ্যাসটা তৈরি হোক। এই অভ্যাসটাই আগামী দিনে পড়ার প্রতি অভ্যাসে তোমায় হেল্প করবে। সবটার সঙ্গেই সবকিছু একটা ইন্টারলিঙ্কড। আর তোমরা আগামীতে ক্লাস 11-এ উঠছো, সেখানে কিন্তু ইংরেজি বলাটা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট ওয়ার্কের মধ্যে রয়েছে, সেখানে কিন্তু ঠিকঠাক করে পড়াশুনো করতে হবে 11-এ, কারণ 11-এর সেমেস্টার সিস্টেম 6 মাস 6 মাস, সিলেবাস বুঝতে 1 মাস চলে যায় অনেকের। আমাদের ছেলেমেয়েরা একদিনে বোঝে, আমাদের অনলাইন ক্লাসেস আছে, সেই জায়গায় কিন্তু ছেলেমেয়েরা রীতিমতো বহু ছেলেমেয়েরা ভর্তি হয়। পরে ছেলেমেয়েদের বলতে হয় যে প্লিজ আমাদের আর সিটস নেই, তাই তোমরা প্রি সিটস কিন্তু বুক করে রাখতে পারো। খুব তাড়াতাড়ি ক্লাসেস কিন্তু আমাদের ক্লাস 11-এ স্টার্ট হবে। যাই হোক, ক্লাস 11-এর কথা যে কারণে মনে পড়লো, ক্লাস 11-এ একটা কথা আছে, studies are for delight, for ornament and for abilities, যদিও সেটা সেকেন্ড সেমে রয়েছে। পড়াশুনো শুধুমাত্র শিক্ষা অর্জনের জন্য নয়, সেটা আমাদের অর্নামেন্ট, সেটা আমাদের আনন্দ প্রদান, এত কিছুর জন্য। তাই এই সময়টা বেস্ট সময় তোমার প্যাশন এবং তোমার স্কিল, এই দুটোকে ইমপ্রুভ করবার জন্য। তাই সময়টাকে নষ্ট করো না, অনেক আনন্দ করে ফেলেছো, এইবার তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসেস করো। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য অবশ্যই থাকবে তোমরা ক্লাস 11-এ কি নিয়ে পড়তে চাও, আর তাছাড়া তোমরা কি ধরনের ভিডিওস চাও একটু আমাকে কমেন্ট সেকশনে জানিও।